মুম্বাই শহর আলোর ঝলকানিতে চব্বিশ ঘন্টায় জেগে থাকা এই শহরের একটি বিশেষ জায়গা হলো মেরিন ড্রাইভ। প্রতিদিন হাজারো মানুষ সেখানে সমুদ্রের ঢেউ, রাতের আলো আর শহরের গতি উপভোগ করতে যায়। রোহান শহরের এক ব্যস্ত অফিসের কর্মী। প্রতিদিন কাজের চাপ থেকে মুক্তি পেতে রাতে মেরিন ড্রাইভে সময় কাটায়। কিন্তু কিছুদিন ধরে সে জীবনে যেন অদ্ভুত পরিবর্তন আসছিল। অফিসের কাজের চাপে ক্লান্ত হয়ে বাড়িতে ফিরতে হয় তার রাত একটা দুইটা বেজে যায়। তবুও মেরিন ড্রাইভে যাওয়া তার অভ্যাস হয়ে উঠেছিল। সেখানে সমুদ্র ঢেউ দেখে সে নিজে নিজের চিন্তাগুলো শান্ত করতে পারে। এক রাতের ঘটনা, তখন প্রায় দুইটা বাজে। রোহান মেরিন ড্রাইভে গিয়ে হেডফোনে গান শুনতে শুনতে হাঁটছিল। হঠাৎ তার ফোনের ব্যাটারি বন্ধ হয়ে যায়। সেটি করতে করতে শুনতে পায় এক মেয়ের কান্নার শব্দ। কান্নার শব্দ অনুসরণ করে সে দেখতে পায় একটি মেয়ে রাস্তায় কোনায় বসে আছে। আপনি ঠিক আছেন? রোহান জিজ্ঞাসা করলো। মেয়েটি তার নাম জানালো অঞ্জলি। তার প্রেমিক তাকে ঠগিয়েছে এবং সে এই শহরের এক পাড়ে আছে। মেয়েটির দুঃখের কথা শুনতে শুনতে রোহান এক সময় খেয়াল করে তার মাথায় অসহ্য যন্ত্রণা শুরু হয়েছে। তারপর আর কিছুই মনে নেই। পরের দিন ভোরে রোহনের ঘুম ভাঙল। সে মেরিন ড্রাইভের বেঞ্চে শুয়েছিল একা। পরের দিনও অফিস শেষে সে অঞ্জলিকে খুঁজতে মেরিন ড্রাইভে গেল। গভীর রাতে অঞ্জলিকে আবার দেখতে পেল সে। অঞ্জলি তাকে বলল, সে খুব ক্লান্ত ছিল, তাই বেঞ্চে শুয়ে পড়েছিল। তারা আবার গল্প শুরু করলো, কিন্তু এটা ঘটনা ঘটলো, রোহানের মাথা মাথা ব্যথা শুরু হয়ে গেল। সে অজ্ঞান হয়ে পড়ল। এভাবে প্রতিদিন রাত গভীর হলে রোহান মেরিন ড্রাইভে যেত অঞ্জলির সাথে গল্প করতে। কিন্তু সকালে সে সবসময় একা জেগে উঠত। তার শারীরিক অবস্থা ক্রমশ খারাপ হতে লাগলো। একদিন অফিসের রোহনের বন্ধুরা তার মলিন মুখ দেখে চিন্তিত হয়ে কারণ জানতে চাইল। তখন সে অঞ্জলির গল্প বলল। তার বন্ধু বিস্মিত হয়ে বলল, গত রাতে আমি মেরিন ড্রাইভে গিয়েছিলাম, তোমাকে দেখেছি, কিন্তু তুমি একা ছিলে, কারো সাথে কথা বলছিলে না। রোহান মনে মনে এক অজানা আতঙ্ক ভর করলো। সেদিন রাতে সে অঞ্জলির সাথে দেখা করার পর তার ছবি তোলার সিদ্ধান্ত নিল। কিন্তু ছবি তুলতে গেলে অঞ্জলি হঠাৎ রেগে গিয়ে তার হাত থেকে ফোন ফেলে দিল। ফোনটি তুলতে গিয়ে রোহান একটি ঝাপসা ছবি দেখতে পেল। সেই ছবিতে অঞ্জলির চেহারার কিছু অংশ অদ্ভুতভাবে কালো দেখাচ্ছিল।
রোহান ভয় পেয়ে সাহস নিয়ে জিজ্ঞাসা করল, তুমি কোথায় থাকো অঞ্জলি? অঞ্জলি কোনো উত্তর দিল না। হঠাৎ সে তার কান্না শুরু করলো। রোহানের মাথা আবার যন্ত্রণা শুরু করলো, কিন্তু এবার আর অঞ্জলির একটি ছবি তুলল এবং সে যা দেখলো তাতে তার শিরদাঁড়া হিম হয়ে গেল। ছবি দেখা গেল অঞ্জলি মানুষ না, তার মুখ বিকৃত, চোখে অন্ধকার এবং শরীরের অদ্ভুতভাবে কুঁচকে আছে। রোহান চিৎকার করে দৌড়াতে শুরু করলো। পিছনে ফিরে দেখে অঞ্জলি এক ভয়ঙ্কর চেহারায় দাঁড়িয়ে আছে। সে ধীরে ধীরে মেরিন ড্রাইভের সমুদ্রের দিকে এগিয়ে গেল এবং অদৃশ্য হয়ে গেল। পরের দিন সকালে রোহান স্থানীয় এক বৃদ্ধ ভ্যানওয়ালার কাছে ঘটনাটি জানলো। বৃদ্ধটি জানালো, কয়েক বছর আগে একটি মেয়ে মেরিন ড্রাইভে আত্মহত্যা করেছিল। তার প্রেমিক তাকে ছেড়ে যাওয়ায় সে সমুদ্রে ঝাঁপিয়ে পড়ে। তারপর থেকে গভীর রাতে তার আত্মা অনেকে বিভ্রান্ত করে। রোহান বুঝল সে হয়তো মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে। এবার রোহান আর মেরিন ড্রাইভে যায়নি, কিন্তু আজও রাতে স্বপ্নে সে অঞ্জলিকে দেখে। অঞ্জলি মেরিন ড্রাইভে দাঁড়িয়ে তাকে ডাকছে। এই গল্প আমাদের মনে করিয়ে দিয়ে সব রহস্য অজানার জানার প্রয়োজন নেই। কিছু জায়গায় রাতে হয়তো আমাদের সবার জন্য নয়।